কাপড়ের যে অবস্থাগুলো দেখেন, তাদের একটা কাপড় কেনার মতো টাকা নেই। এই যে দেখেন গলাতে কি দিয়ে রাখছে, এই যে দেখেন কি একটা অবস্থা। এদিকে আসো ক্যামেরাম্যান, তুমি এদিকে আসো। এই যে দেখেন আপনাদেরকে ঘর বাড়িগুলো দেখায়। এই যে একটা টিউবওয়েল, তাদের কিন্তু কোনো বাথরুমও নেই। হ্যাঁ, দেখেন কয় টাকা আছে গোনেন তো দেখি, গোনেন তো কয় টাকা আছে এখানে। আমাদের মতো অনেক মানুষ যারা আছে তারা কতটা অসহায় অনটনের ভেতরে কাটায়, এগুলো ভিডিও দেখলেই কিন্তু আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই যে দেখেন তাদের ঘরের কি অবস্থা, এতটা ভয়াবহ অবস্থা সেটা বলে বোঝার মতো না, এতটা গরিব এনারা। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কতটা গরিব অবস্থায় তারা কিন্তু আছে, এতটা ভয়াবহ অবস্থা। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা। ভালো তো নাই,
কেন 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 ভালো নেই আপনি?
ভালো আমার সংসারত খুব ভাঙ্গুন বাবা, খুব অবস্থা খুব অবস্থা খারাপ।
কি ভাঙবো আপনার?
মনে কর কামাই করে খাওয়া নাগে, কামাই পাইলে খাওয়া, না পাইলে খাওয়া নেই।
হুম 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 তাছাড়া কোনো পেটে ভাত নাই।
তাছাড়া কোনো পেটে ভাত নাই, কোনো ব্যবস্থা নেই।
এই যে আপনি যে ভাঙ্গাচোরা যে ঘরে যে অবস্থা, আপনি কি কোথাও থেকে কোনো অনুদান কোনো কিছু পান না?
না আমার আমার কোনো কাটফাট নেই,
হুম, কোনো কার্ড কোনো কিছু নেই।
না আমার দশের কাট নেই, পাঁচশের কাট নেই, বয়স্ক ভাতারও কাট নেই, আমার কোনো কাটফাট নেই।
তাহলে আপনার কেমনি দিনগুলো যাচ্ছে?
কেমনে বাবা আমি মাঝে তিন এলা চাই চিমটে খাই, তা আমাকে বগরা লড়াই দেয় খাই।
ও, মানে ওই যতটুকু মানুষ চেয়ে চিনতে যা পান ততটুকু নিয়ে আপনি খাওয়া দাওয়া করেন।
যাব হ্যাঁ হ্যাঁ
তো আপনার শাড়ি শাড়ির অবস্থা তো খুবই খারাপ, যে শাড়ির যে অবস্থা দেখতেছি, এটা এটা আপনি কতদিন ধরে পরে আছেন?
গেলে কচু তুলি যায়। এটা পরে মেলা বছর হলে
মানে আপনার এতটা অভাব অনটন যে আপনি ঠিক মতো কাপড় চোপড়ও কিনতে পারেন না,
হ্যাঁ কিনে মনে কম মানুষ দুই আর বছর দিছে, আবার এই যে
মানে বলতে গেলে এক কাপড় আপনি বছর পার করে দিচ্ছেন, মানে এতটা অসহায় ভেতরে আপনি আছেন।
বছর পার করে দিই। হ্যাঁ হ্যাঁ
তো আপনার ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে থাকলে মনে কর ছেলে মেয়ের মনে কর যে ঠেকা,
হুম, মানে তারাও অনেক অভাবী।
তারাও কোনো অভাবে আমাকে দেয় করতে নিয়ে।
হ্যাঁ, তো আপনাদের যে বাড়ি ঘরে যে অবস্থা দেখলাম, যে এতটা যে ভয়াবহ অবস্থা, আপনারা কেমনে থাকেন এ বাড়ির ভেতরে?
বাড়ির ভিতরে দিন তেমন তো থাকি নি, আয় তাহলে এক ঘড়ি থাকি, বেন আবার চলে যাই।
ও মানে মানুষের বাড়িতে আপনি কাজ কাম করে যতটুকু পারেন অতটুকু আপনার সংসার চলে।
হ হ।
আহ তো এছাড়া কথা বলে আপনি কি হচ্ছেন এনাদের?
আমার শাশুড়ি হয়।
চাষির হয়।
হুম।
তাদের যে এই যে ভয়াবহ যে অবস্থা, তাদের ঘরে বাড়ির যে অবস্থা, সরকার থেকে তারা কোনো কি কোনো অনুদান এগুলো কোনো কিছু পায় না?
না, তাই পায় না, ও না কেটে কি কি পায় ও।
মানে যতটুকু মানুষ হেল্প করে তা দিয়ে দিন চলে।
হ্যাঁ হ্যাঁ, দিন স্যার।
তো আজকাল তো যে দেখেন, আজকাল এমন একটা অবস্থা বর্তমানে মানুষ কামাই রোজগার করে সহজে দিনকাল নেওয়া যায় না। তো তারা এতটা অসহায়, এতটা গরিব যে সেটা বলে বোঝানোর মতো না। আপনারা তো নিজেরাই ঘরে বাড়ি অবস্থা দেখেছেন যে কি যে অবস্থা। এইদিকে আসো ক্যামেরাম্যান, তুমি এদিকে আসো। এই যে দেখেন আপনাদেরকে ঘরে বাড়িগুলো দেখায়। এই যে একটা টিউবওয়েল, তাদের কিন্তু কোনো বাথরুমও নেই। হ্যাঁ, তারা কিন্তু হয়তো বাইরে হয়তো সেই প্রাকৃতিক ডাকে সাড়া দেয়, এতটা অসহায় কিন্তু তারা থাকে। যে আপনার যে পরিবেশগুলো দেখেন চারিদিকে একটু দেখাও, এটা কিন্তু একটা আমাদের গ্রাম্য ভাষায় যেগুলো বলা হয় আড়া, অনেকে বলা হয় জঙ্গল। দেখেন তারা এই জঙ্গলের ভেতরে তারা এই ঘরটা কিন্তু তুলে আছে। তাদের ঘরের যে এতটা ভয়াবহ অবস্থা, এটা বলে বোঝার মতো না।
এটা এমন একটা অবস্থা, এখানে সাধারণ মানুষ থাকা খুবই মুশকিল। কিন্তু একটা কথা আছে যে অভাবের কাছে অনেক কিছু মানিয়ে নিতে হয়। তারা এতটা অভাবের ভেতর রয়েছে যার কারণে ঠিক মতো ঘরের কাজগুলো তারা করতে পারতেছে না, ঠিক মতো খেতে পারতেছে না। তো আমি আহ চাচা চাচার সাথে কথা বলি, তুমি একটু এদিকে আসো। চাচা, আপনার নাম কি?
নাম গাজী রহমান সরকার।
গাজী রহমান সরকার না? তো আপনাদের যে ঘরের যে অবস্থা দেখলাম, তো আপনারা কি খাওয়া দাওয়া কেমনি কিভাবে করেন আপনারা?
খাওয়া দাওয়া এখন কি করবো, যে আমার বাড়ি আইলে যাই চাই কচু বেচে আনতো, ওই চারটে কচু বেচে আনতো না, টাকা দিয়ে ওটা বাজার করে দেওয়া আছে, সেলে খাই।
হুম হুম
আমি তো অসুস্থ মানুষ, ভাঙ্গা হাতালা, কাজ কাম করে পাই না।
হুম
আজ দশ বিশ বছর হলে আমি কাজ কাম করে পাই না। এনকে সুদ থেকে আমার দিন আমার দেখেন কি অবস্থা, একটা চিকিৎসা করবো সে একটা পয়সা করে নেই, বেটাও দিবার পায় না, বেটারই তো কিছু হয় না।
হুম মানে দেখা যাচ্ছে যে আপনার ছেলেরও তো অনেক অভাব, যার কারণে তারাও আপনি যতটুকু পারে হয়তো হেল্প, কিন্তু তার তো অনেক অভাব, যার কারণে নিজেরাই আপনার ঠিক মতো চলতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, অনেক অভাব। হ্যাঁ হ্যাঁ,
আসলে দেখেন তাদের ছেলে আছে ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে তারাও অনেক অভাব অনটনের মধ্যে দিন কাটতেছে। তো এই অসহায় দেখেন, এই যে মা বলেন, এই যে দেখেন বাবা বলেন, তারা এতটা অসহায় ভেতর রয়েছে সেটা বলে বোঝার মতো না। দেখেন আপনারা যে কাপড়ের যে অবস্থাগুলো দেখেন, তাদের একটা কাপড় কেনার মতো টাকা নেই। এই যে দেখেন গলাতে কি দিয়ে রাখছে, এই যে দেখেন কি একটা অবস্থা। এই অবস্থার ভেতরে এইরকম একটা নোংরা পরিবেশে তারা কিন্তু বসবাস করতেছে। তো আপনাদের আপনি তো এখন অসুস্থ মানুষ, কোনো কাজ কাম করতে পারেন না, বাড়িতে বাড়িতে বসে বসে এভাবে বসে বসে থাকে না।
না বাবা, কাম করে পান, বাড়িতে বসে বসে থাকি।
তো এখন কথা হচ্ছে যে এই যে যে ঘর, এই ঘরটা আপনি কতদিন আগে করছেন?
এটা মেলা দিন।
মেলা দিন হলে, হ্যাঁ মেলা দিন হলে করছি।
মেলা দিন ধরে করছেন, আহ যার কারণে দেখা যাচ্ছে টাকা পয়সা হওয়ার কারণে আপনারা কিছু বলতে পারতেছেন না, মানে করতে পারতেছেন না।
হ্যাঁ, আমরা বেশি বলতে করতে পারতেছি না, আমরা ও
তো কথা হচ্ছে যে আমার ভিডিও তো অনেকেই দেখে, তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যারা আপনার ভিডিওটা দেখবে, হ্যাঁ, তাদের কাছে আপনি কি দাবি করেন, কি মানে অনুরোধ করেন যে কাজটা করলে আপনি অনেক খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার ঘর চাচ্ছেন যে আপনার কেউ কিছু টাকা দিলে আপনি ঘরটা যেন মেরামত করতে পারেন, এই তো না?
আমি আল্লাহ ঘর চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
আমাদের মতো অনেক মানুষ যারা আছে তারা কতটা অসহায় অনটনের ভেতরে কাটায়, এগুলো ভিডিও দেখলেই কিন্তু আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আদি দেন দেখেন কয় টাকা আছে গোনেন তো দেখি, গোনেন তো কয় টাকা আছে এখানে, গোনেন।
তিনশো আছে।
তো দেখেন আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে আমি তিনশো টাকা এটা অনুদান না, আমি তাকে একটা হাদিয়া দিলাম। আসলে আমি যদি নিজের তিনশো টাকা দিতে পারি, আপনাকে তিনশো টাকা দিতে হবে না, আপনি যতটুকু পারেন পঞ্চাশ, একশো, দুইশো যতটুকু পারেন এই অসহায় পরিবারকে যদি আপনি একটু সহযোগিতা করেন তাহলে তারা আজীবন আপনাদের কথা মনে রাখবে। যদি কেউ অসহায় পরিবারকে সহযোগিতা করতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার কোনো অনুদান পাঠালে আমরা এখানে আসব এবং প্রত্যেকটা মানুষের নাম উল্লেখ করে তাদেরকে কিন্তু আমরা সেই অনুদানের টাকা আপনাদেরকে তার হাতে কিন্তু আমরা দিয়ে দিব। তো আশা করি অবশ্যই ভিডিওটা আপনাকে ভালো লেগেছে।